আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ বিকেল তিনটায় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে রাজশাহী ওয়ারিয়র্স এবং সিলেট টাইটান্স মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে বিপিএল এর দ্বাদশ আসর এবং সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে চট্টগ্রাম রয়্যালস এবং নোয়াখালী এক্সপ্রেস মধ্যকার ম্যাচে দিয়ে অনুষ্ঠিত হবে উদ্বোধনী দিনের দ্বিতীয় ম্যাচ। দুপুর দুইটায় ম্যাচ শুরু হওয়ার কথা থাকলেও দুপুর দুইটায় উদ্বোধনী অনুষ্ঠান হবে ছোটখাটো, যার কারণে তিনটাতে ম্যাচ শুরু হবে তিনটা থেকে। এখন কথা হচ্ছে খেলা দেখবেন কিভাবে। যারা টিভিতে খেলা দেখেন জানেন সবাই টি স্পোর্টস মুখস্থ, কিন্তু অ্যাপে যারা খেলা দেখেন, ডিজিটাল প্ল্যাটফর্মে খেলা দেখেন, অনেকেরই জানার প্রশ্ন যে ভাই মোবাইলে অনলাইনে কিভাবে দেখবো। এখন শুধুমাত্র বাংলাদেশি দর্শক না, দেশের বাইরে থাকা পঞ্চান্নটি দেশের দর্শকের কিভাবে খেলা দেখবেন সেটা আপনাদের সামনে তুলে ধরবো এবং পঞ্চান্নটি দেশের বাইরে যারা রয়েছেন তারা কিভাবে খেলা দেখবেন সেটাও আপনাদের সামনে এখন তুলে ধরবো। বাংলাদেশ থেকে দুইটি টিভি চ্যানেল টি স্পোর্টস এবং নাগরিক টিভি তারা টিভিতে সরাসরি সম্প্রচার করবে। এর বাইরে ডিজিটাল প্ল্যাটফর্ম ট্যাপমেট অ্যাপ এবং আকাশ গোতে আপনারা রেজিস্ট্রেশন করে বা সেখানে সাবস্ক্রিপশন কিনে অনলাইনে মোবাইলে খেলা দেখতে পারবেন। আকাশ গোর বিষয়টা আমার সঠিকভাবে জানা নেই, এটার জন্য আকাশ ডিটিএইচ এর ছাতা লাগে কিনা আমার জানা নেই, তবে ট্যাপমেটের জন্য আপনার কোনো ছাতা লাগবে না, কারণ বৃষ্টি পড়বে না আপনার মাথায়। ট্যাপমেট অ্যাপ ডাউনলোড করে সেখানে আপনি টাকা খরচ করে ম্যাচ প্রতি বা সাপ্তাহিক বা পুরো টুর্নামেন্ট ব্যাপী বা মাসিক খেলা দেখতে পারবেন। পাকিস্তান থেকে একটি টিভি চ্যানেলের পাশাপাশি চারটি ডিজিটাল প্ল্যাটফর্মে খেলা দেখানো যাবে। তারা অনেক বেশি উদার, চারটা প্ল্যাটফর্মে খেলা দেখাবে। তার মানে বাংলাদেশের জনপ্রিয়তা, বিপিএল জনপ্রিয়তা সেখানে বেশি, কারণ প্রচুর পরিমাণ পাকিস্তানি বাংলাদেশে বিপিএল খেলবে। এ আর ওয়াই স্পোর্টস নামে একটা টিভি চ্যানেলে সরাসরি খেলাটা সম্প্রচার করবে পাকিস্তানে, যেটাকে এ স্পোর্টস ভাবে বলে আমরা চিনি। এর বাইরে চারটা অনলাইন ডিজিটাল প্ল্যাটফর্ম সেখানে খেলা দেখাবে, সেগুলো হচ্ছে এ আর ওয়াই এর জ্যাপ নামে একটা ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, মাইকো নামে একটা ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, তামাশা নামে একটা ডিজিটাল প্ল্যাটফর্ম আছে এবং আরেকটা আছে ট্যাপমেট নামে। ভারত থেকে ভারতের জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম ফ্যানকোডে খেলা দেখাবে। শ্রীলঙ্কা থেকে খেলাটা আপনারা দেখতে পারবেন ডায়ালগ এবং পিও টিভিতে, পিও বলতে প্রিয় না, পিইও, পিও টিভিতে খেলা দেখা যাবে এবং ডায়ালগে খেলাটা সরাসরি সম্প্রচার করবে তারা। আফগানিস্তান থেকে আপনি খেলা দেখতে পারবেন এস ও এল এইচ টিভিতে বা সোল টিভিতে সেটা সরাসরি সম্প্রচার করবে। নেপালের ডিশ হোমে খেলাটা সরাসরি সম্প্রচার করবে। এখন যেহেতু নেপাল সম্পর্কে খুব একটা আইডিয়া নেই, নেপালের দর্শক যদি কেউ থেকে থাকেন ডিশ হোমে আপনারা সরাসরি খেলাটা দেখতে পারবেন। এর বাইরে ইউএসএ, মেক্সিকো এবং কানাডাতে টিভিতে খেলা দেখতে পারবেন উইলো টিভিতে, এবং যারা ডিজিটাল প্ল্যাটফর্মে খেলা দেখবেন তাদের জন্য উইলো টিভির ডিজিটাল অ্যাপ, পাশাপাশি ডিআরএম নামে একটা ডিজিটাল প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে আপনি খেলাটা সরাসরি সম্প্রচার বা খেলাটি সরাসরি দেখতে পারবেন। এর বাইরে এখন যদি বাকি দেশগুলোর আসি, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের সাতাইশটি দেশে খেলা দেখতে পারবেন আপনি রাশি স্পোর্টসে। দেশগুলোর নাম যদি আমি বলি, দেশগুলো হচ্ছে Anguilla, Antigua and Barbuda, Aruba, Bermuda, the Bahamas, Barbados, Belize, Bonaire, British Virgin Islands, Cayman Islands, Cuba, Curacao, Dominica, Grenada, Guyana, Haiti, Jamaica, Montserrat, Saint Bartholomew, Saint Kitts and Nevis, Saint Lucia, Saint Martin, Saint Martin দুইবার, Saint Vincent and the Grenadines, Suriname, Trinidad and Tobago and Turks and Caicos Islands. এটা হচ্ছে সাতাশটা দেশ ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের, সেখানে আপনারা রাশ স্পোর্টসে খেলাটা দেখতে পারবেন। মিডল ইস্ট এবং নর্থ আফ্রিকার উনিশটা দেশে খেলা দেখা যাবে টি স্পোর্টসের ইউটিউব চ্যানেলে। আপনারা ইউটিউবে খেলা দেখতে পারবেন। দেশগুলো হচ্ছে Algeria, Bahrain, Egypt, Iran, Iraq, Israel, Jordan, Kuwait, Lebanon, Libya, Morocco, Oman, Palestine, Qatar, Saudi Arabia, Syria, Tunisia, United Arab Emirates and Yemen. Rest of the ওয়ার্ল্ডে টি স্পোর্টসের ইউটিউব চ্যানেলে যাদের নাম এখানে বলা হয়নি তারা খেলা দেখতে পারবেন। তো এই হচ্ছে বিশ্বের কমপক্ষে পঞ্চান্নটি দেশের পাশাপাশি বাইরের দেশগুলো যারা জানে না, অনেক দেশে আছে যে খেলা টি স্পোর্টসের ইউটিউবে দেখা সম্ভব, দেখা সম্ভব, কিন্তু অনেকেই সে বিষয়টা জানে না যে কোন চ্যানেল তারা সম্প্রচার করছে। তো আমি পঞ্চান্নটা দেশের পাশাপাশি রেস্ট অফ the ওয়ার্ল্ডের টি স্পোর্টসের ইউটিউব চ্যানেলে খেলা দেখার মাধ্যম বলে দিলাম। বাংলাদেশের কথা যদি আবার বলি, টি স্পোর্টস এবং নাগরিক টিভিতে সরাসরি টিভিতে সম্প্রচার করবে, পাশাপাশি ট্যাপম্যাট অ্যাপ এবং আকাশ গো অ্যাপে খেলাটা সরাসরি সম্প্রচার করা হবে। সেখানে সাবস্ক্রিপশন কিনে অর্থাৎ টাকা খরচ করে আপনাকে খেলাটা দেখতে হবে। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।